এবং এই অনুষ্ঠানে আজকের অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন আমাদের আজকের এই কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি, ঢাকা 16 পল্লবী এবং রূপনগর আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন আমাদের প্রিয় অভিভাবক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক জননেতা জনাব আমিনুল হক আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। ইতিমধ্যে বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং পল্লবীর কৃতি সন্তান জনাব মাহবুব আলম মন্টু। উপস্থিত আছেন পল্লবী থানা বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত আহ্বায়ক, শহীদ জিয়া ডিগ্রি কলেজ এবং এমআই এমডিসি মডেল স্কুলের গভর্নিং বডির সম্মানিত সভাপতি জনাব কামাল হোসাইন খান এবং আমাদের মাঝে উপস্থিত আছেন রূপনগর থানা বিএনপির অন্যতম নেতা এবং রূপনগরের কৃতি সন্তান জনাব এম আশরাফুল ইসলাম সহ আমাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রদান এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো এই কারণে, আমাদের প্রধান অতিথি এবং আপনাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দরা আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। আমি এতটুকু বলবো, আমি যেহেতু একটা মিরপুর 10 নম্বর মিরপুর গার্লস আইডিয়াল ল্যাবরেটরি ইনস্টিটিউটের গভর্নিং বডির সভাপতি, এই হিসাবে আমি বলবো আপনাদেরকে, শিক্ষার প্রতি বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বাংলাদেশের শিক্ষার ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করছে এবং আমরা জানি শিক্ষক মণ্ডলী, দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পড়াশোনা হয় বিধায় এখান থেকে মেধাবী ছাত্ররা এবং মেধাবী শিক্ষার্থীরা উচ্চ শিক্ষা গ্রহণে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় সহ সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভালোভাবে অধ্যয়ন করার সুযোগ পাচ্ছে। আমি আহ্বান জানাবো বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণকে অনুরোধ করব, আপনারা শিক্ষার মান এমনিতেই ভালো, আরেকটু ভালো করার জন্য আপনারা সচেষ্ট থাকবেন এবং শিক্ষক মণ্ডলীদেরকে আবার অভিনন্দন জানিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটা বেসরকারি বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন ঢাকা 16 আসনের মধ্যে আজকের এই অনুষ্ঠানটা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জননেতা জনাব আমিনুল হক ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। আপনাদের সক্রিয় সমর্থন এবং সহযোগিতা কামনা করে এবং শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।